Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থই আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বেজে গেছে তো এগারোটা, আর খুব সুন্দর আবহাওয়া, শীতটাও নেই, দেখতে পাচ্ছ। সোয়েটার ফোয়েটার সব খুলে কাজকর্ম করছি, কারণ রান্না বসিয়ে দিয়েছি। এগারোটা বাজছে, বুঝতেই পারছো। আর একটু কথা বলতে সমস্যা হবে, কারণ এই জায়গাটা জানি না কি হয়েছে, ঠান্ডা থেকে না কি থেকে মাড়িটা ফুলেছে আর খুব ব্যথা, দিকটা ফুলেও আছে। যা হোক, এ নিয়ে চলতে হচ্ছে, কিছু করার নেই। ওষুধ দেখি দিয়েছি, লাগানোর একটা ওষুধ আছে, ওটা দিয়েছি, যদি কমে যায় গরম জল করে কুলকুচি করছি। শাক সবজিতে একদম ঘর পুরো ভরে গেছে। তো একজন দিয়ে গেছে, তো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বেগুন, দেখতে ভালো লাগছে। আর কি কাঁটা, আমি তো ভেবেছিলাম প্রথমে পটল, যে বড় বড় পটল, কিন্তু বেগুন যে ওইটুকু ওইটুকু দেখতেও ভালো লাগছে। আর দেখি রান্না করব, এটা নতুন কিছু রেসিপি তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো ঠিক আছে, চলো রান্না বান্না সেরে নিই ঝটপট। দুধ ঢালছি এক হাতে করে, দেখো বোতলে দুধ দিয়ে গেছে। আর অনেক রকমের আওয়াজ শুনতে পাবে আজকে, কারণ হচ্ছে দুই দিকেই বাড়ির সামনে পিছনে বাড়িতে কাজ হচ্ছে। আর দেখেছো খুটখাট টুকটাক শব্দ শুনতে পাচ্ছ এই কারণেই, কারণ এদিকে ওই কাকুদের বাড়িতে অন্ধকার আসছে রে, কাকুদের বাড়িতে চলছে টাইবিমের কাজ, তো ঢালাই প্রচুর মিস্ত্রি এসেছে। আর এনাদের কি চলছে এটা দেখিনি, কারণ এটা উপর থেকে দেখবো, জানলা খুলেও দেখা যাবে, এনাদেরও তাই হবে। তো যাই হোক, চলো দুধের কৌটোটা দিয়ে আসি, কখন ভাবি আবার চলে আসবে। এখানে থাক। দেখো ঝকঝকে আবহাওয়া। গামছা দুটো আবার এখানে দিলাম, কাচার পরে গামছা দুটো উপরে দিইনি, কারণ স্নান করতে গিয়ে আবার আনতে হবে, এই কারণেই গামছা দুটো উপরে দিইনি, এখানে গেটেই দিয়ে দিয়েছি। একটু শুকিয়ে গেলে, কারণ শুকিয়েই তো গেছে, একটু শুধু রোদের দরকার, তো ওর জন্যই এখানে দিলাম। ঠিক আছে, পরে কথা বলবো, কথা বলতে গেলে দেরি হয়ে যাবে, তো এখন কথা বলার সময় নেই। যখন রান্নাটা করবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। শাক রান্না করবো কি? হ্যাঁ, ও মাংস দেবো, ও দাঁড়া। তো চলো দেখি, এগুলো এবার বাটাবাটির কাজ শুরু হবে। আর মাছটা বের করলাম, মাছটাও রান্না হবে। প্রচুর এখন মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে, রান্না বান্না কি করব না করবো এইভাবে। দাঁড়া, তো চলছে এখন রান্না বান্না তোর জোর পুরো দমে। বাবা দুধের বোতলটা নিয়ে যায়নি রে আন্টি, আসলে দিয়ে দিস। বাইরে যা কাজ জোরে চলছে আওয়াজ, কথা বলার মানে কি বলবো উপায় নেই, এমন অবস্থা। তার শিক কাটছে, তার বলছি শিক কাটছে, ওই ঢালাই হচ্ছে, তো রান্না বান্নাও চলছে, এদিকে চিমনি চলছে, কত দিকে আওয়াজ, সব দিকে আওয়াজ বেড়েই যাচ্ছে। তো এখনো শাকটা বাকি আছে, শাক হয়নি এখনো, তো শাকটা করবো। একদিকে মাছ বসিয়ে দিয়েছি, আর এখানে তো বেটে নিয়েছি সর্ষে, পোস্ত, একটু চারমগজ আর একটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে। আর দইটা ফ্রিজে রাখা আছে, দইটা বার করবো, দিয়ে তৈরি করবো হচ্ছে বেগুনের একটা রেসিপি। বেগুনগুলো কেমন হয়ে যাচ্ছে কেন এরকম ছোট ছোট বেগুন, প্রথমে বীজ বোঝাই যাচ্ছিল না, এখন আবার বীজগুলো কেমন কালো কালো হয়ে যাচ্ছে, জানি না বুড়ো নাকি না তো, কিন্তু কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। অনেকক্ষণ কাটার জন্য হচ্ছে কিনা কি জানি, হয়তো হতে পারে। তো ঠিক আছে চলো এইটুকু বেগুন দিয়েই আগে করে দেখবো, কারণ এটা আমি নতুন আজকে রেসিপিটা করছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি যে দেখি কেমন হয় না হয়, ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো। ভাতও বসিয়ে দিয়েছি, শাকটা করে নেব। আর একটু আমি মাছে না একটু এ দিচ্ছি, কি জানো, গোলমরিচের গুঁড়ো, কারণ লঙ্কার ঝাল আমার বরমশাই খেতে পারে না, বেশি ঝাল হলে পরে না ওর সমস্যা, সমস্যা মানে ওকে ঝাল লাগে, প্রবলেম এরকম কিছু না, খেতে পারবে না। ওর জন্যই আমি যে কোনো রান্নাতে একটু গোলমরিচটা ব্যবহার করি, আমারও খুব ভালো লাগে গোলমরিচের সেন্টটাও খুব সুন্দর লাগে, তার সাথে সাথে গোলমরিচের ঝালটাও বেশ মুখে ধরে। তো হয়ে গেছে মাছ রান্না কমপ্লিট। আর কি দেখাবো মাছ রান্না, এই পেঁয়াজ আর টমেটো পেস্ট করে মাছকে ভেজে একটু হালকা করে, যদিও খুব কড়কড় করে ভাজি না মাছ, এমনিতে আমি চেষ্টা করি মাছ কাঁচা করে রান্না করার। তো মাছটাকে হালকা, বাটা মাছ যেহেতু, তো এই হালকা করে ভেজে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে ইয়ে দিতে পারো, কাঁচা লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কাটা দিলেও খুব সুন্দর লাগে, একটা দারুণ সেন্ট হয়। তো ঠিক আছে চলো মাছটা নামিয়ে নিই, বেশি বকবক করতে গেলে পুড়ে যাবে। তো ঠিক আছে চলো এবারে সেই সময়টা চলে এসেছে যে বেগুনটা রান্না করব। বিশাল একবারে খাবার একখানা, সামান্য, বিশাল কিছু যদিও নয়, সামান্য, কারণ আমরা সব রকমের ভাপা খেয়েছি, কিন্তু এই বেগুনের ভাপা আমি যদিও খাইনি, আমি কোনোদিনও নিজে হাতে তৈরি করিও নি, খাইও নি, তো আজকেই প্রথম। তো চলো আজকেই তৈরি করা যাক, দেখি কেমন পারি। তো ওর জন্যই সব কিছু নিয়ে নিয়েছি, আর এই কোটোটার মধ্যে করব, তাই কোটোটাও নিয়ে নিয়েছি। তো ঠিক আছে চলো একে একে রেডি করি।
তো ঠিক আছে, চলো রান্নাটা এবারে শুরু করা যাক। টিফিন বক্স নিয়ে নিয়েছি। তো এবার টিফিন বক্সের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো ওই যে পেস্টটা করে রেখেছিলাম, সর্ষে আর পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কা একটা দিয়ে পেটে নিয়েছি। তোমরা ঝাল যে যেমন খাবে সেরকম লঙ্কা দিতে পারো। তো দিয়ে দিলাম গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি নয়, কাশ্মীরি লঙ্কাটাও দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডারটা। তো অল্প একটু স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, কারণ বুঝতে পারছি না কীরকম কী লাগবে, তো যদি লাগে আবার পরে একটু দেবো। বেগুনটা মেশানোর পরে আমি আবার দেবো। তো দিয়ে দেবো এবারে দই। তো দেখো দই দিয়েছি মোটামুটি তিন চামচ মতো দই দিয়েছি।
দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি দই দু চামচ মতো, যদি লাগে আবার একটু দেবো, মনে হচ্ছে যেন কম আর একটু দিয়ে
তো দইটা মিক্স করে মনে হচ্ছে যেন দই আর আমার আরও দু চামচ মতো লাগবে, এক চামচ কি দু চামচ।
আর একটু বাড়িয়ে
তো আমি দিয়েছি আবার পরে আবার দু চামচ মতো।
চার চামচ মতো মোটামুটি দিতে হবে, চার চামচ মতো
তো যতটুকু লাগবে ততটুকু দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে।
তো আবার একটু দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সুন্দর করে মাখিয়ে তারপরে এবারে দেবো দেখো ইয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিলাম এই কারণেই, কারণ কালারটা সুন্দর আসবে, যেহেতু ভাপা খাবার আমি হলুদ দিচ্ছি না, জলে যেহেতু ভাপ দেবো এই কারণের জন্যে। তো দিয়ে দিলাম এগুলো। এবারে পরবর্তীতে এবারে একটু সর্ষের তেল মিশাবো। দেখো সর্ষের তেলও দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম কারণ এতে একটু তেল দিলে ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। সর্ষের তেলের যে একটা হালকা হলুদ কালার, সেটা কিন্তু খাবারের মধ্যে আসে, দেখতেও ভালো লাগে, তেলটা ভাসে। তো দেখো বেগুনগুলো দেখেছো কেমন হয়ে গেছে, কাটা কালো কালো, অনেকক্ষণ কেটে রাখা তো ওই কারণেই হয়তো হয়েছে, কিন্তু বেগুনগুলো এই একদম কচি কচি, বুড়ো না। তো দেখো বেগুনগুলো ভালো করে কিন্তু মশলাগুলো মাখিয়ে নিতে হবে। হাতে করে করলে ভালো হতো, কিন্তু লঙ্কার গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা বাটা এসব দেওয়ার জন্য আমি আর হাত লাগাইনি ভয়ে, কোথায় হাত জ্বালা করবে এই কারণে। তো এই জন্যই আস্তে আস্তে দেখো মিশিয়ে নিলাম। এরপরে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দেবো গরম মশলার গুঁড়ো। এই দুটো দেবে, দিতে হবে, কারণ সেন্ট করবে, একটু ভালো লাগবে গরম গরম মশলাটা দিলে। তো দেখো বেগুনটা দেওয়ার পরে বললাম একটু লবণ আমি আবার দেবো, তো আবার একটু লবণ দিয়ে নিলাম। তো এই দুগুলো মিক্স করার পরে যেহেতু টক দই দিয়েছি, স্বাদটা একটু ব্যালেন্স আনার জন্য একটু চিনিও দেবো। চিনিটা দিলে খেতেও একটু ভালো লাগবে, স্বাদটা সুন্দর আসবে। তো চলো এরপরে এগুলো মাখানোর পরে এবার একটু চিনিও দিয়ে দিই। তো ঝটপট চিনিও দিয়ে দিলাম। তো চিনিটা মিশিয়ে নিই, তারপরে কিন্তু সোজা কড়াইয়ের মধ্যে। তো চলো এবারে <clears throat> রান্না দেখো মিশানো সম্পূর্ণ রেডি, এবারে শুধু রান্না হওয়ার পালা। তো সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবারে কাঁচা লঙ্কা দেব, আর দেব হচ্ছে সর্ষের তেল দেব, এই দুটো দেব, আর বিশেষ কিছু নেই মেশানোর, সবগুলোই দিয়ে দিয়েছি। তো দেখো সর্ষের তেলটা একটু দিয়ে দিলাম। তো আমার ভুল হয়েছিল যেটা, যেটা হচ্ছে পানিটা আগে দিয়ে তারপর সর্ষের তেলটা দিতে হতো। তো আমি আগে সর্ষের তেলটা ভুল করে দিয়ে দিয়েছি, তারপরে পানিটা দিয়েছি। তো কেমন যেন একটা একটু হালকা কালারটা যেমন একটু হালকা এসেছিলো রান্না করার পর, যেটা বুঝলাম হয়তো। তারপরে আবার রান্না করার পরেও আমি ঘেঁটে দিয়েছিলাম এই কারণে, কারণ সেদ্ধ হচ্ছে কিনা বারবার দেখ, আমি দুবার দেখেছি খুলে। তো একটু টাইম নিয়ে সেদ্ধ হলো, রান্না হতে একটু সময় লেগেছে যদিও, তো এই কারণেই। তো তোমরা চাইলেও যা হোক যে যেভাবে হোক ভাপ দিতে পারো, একটু টাইম নিয়ে কিন্তু করতে হবে। আমি ভাবলাম মাছ যতটা তাড়াতাড়ি হয়ে যায় ততটা কিন্তু তাড়াতাড়ি বেগুনটা হয়নি, একটু সময় লেগেছিলো। তো সব মেশানোর পালা সব শেষ। এবারে চলো দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর বেশি কিছুই নেই মেশানোর। তো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর বিশেষ কিছু দিইনি। আর ঝালটা তোমাদের স্বাদ অনুপাতে দিতে পারবে, যতটা তোমরা ঝাল খাবে আন্দাজ অনুপাতে। তো আমি আমার আন্দাজ অনুপাতে আমি দুটোই দিয়েছি, বেশি দিইনি, কারণ আমরা ঝাল এমনিতেই কম খাই, সেটা আগেও বলেছি, এই কারণে। আর দেখতে তো দারুণ হয়েছে, জানি না খেতে কতটা ভালো হবে। তো দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জলও নিয়ে নিয়েছি। তো আরও জল লাগবে, যদিও ওইটুকু জলে হবে না, কারণ স্ট্যান্ড দেবো, স্ট্যান্ডের ওপরে কোটোটা দেবো, কোটোটাও খুব একটা ছোটো নয়, বেশ বড়। তো কোটোটা ভালোভাবে না ডুবলে আবার খাবারটা সেদ্ধ হবে না, ওই কারণে। তো আরও দু মগ জল যদিও লাগবে কড়াইয়ে, ওই জন্য আরও দু মগ জল দেখো দিয়ে দিচ্ছি দেখো। আর এটা স্ট্যান্ডটা দেখছি অনেকটা উপরে উঠে আছে, তো বাটিটা বসতে অসুবিধা হবে, ওর জন্য এবার স্ট্যান্ডটা উল্টিয়ে দিলাম। যে উল্টিয়ে দিলে এবার বাটিটা ভালোভাবে বসবে, তাহলে অনেকটা ডুবে থাকবে। তো দেখো হয়েছে এবারে। তো যা হোক, আর বাইরে যা আওয়াজ, আওয়াজের জন্য আবার আমাকে সব ভয়েসে দিতে হলো। একবার এডিটিং করে ভাবলাম দেবো, কিন্তু এত আওয়াজ যে শোনা যাচ্ছে না কোনো কথা। তো জলে তো এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি স্নানটা সেরে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে রান্না বান্নার এই চক। তো রান্নাবান্না চলুক, ততক্ষণ হতে থাকবে, আমার স্নান হতে হতে অলরেডি সেদ্ধ হয়ে যাবে। ওর জন্যই এটা জ্বালিয়ে রেখে হাই ফ্লেমে কিন্তু দিয়েছি, গ্যাসটা কিন্তু কমানো যাবে না। আর যত ফুটবে তত তাড়াতাড়ি তো জিনিসটা সেদ্ধ হবে, ওই কারণেই গ্যাস কমাইনি, একদম জোরেই চলছে, একদম হাই ফ্লেমে। তো দেখতে বললাম, আমার ছেলে তো দেখতে পারবে না, তো ওর বাবা এসেছিলো, তো বললাম তুমি একটু দেখো যাতে পুড়ে টুড়ে না যায়, বা চিন্তাও হচ্ছে কারণ যদি পুড়ে যায় বা কিছু হয়, ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, ওই কারণেই। তো দেখো এবারে ঢাকাটা দিয়ে দিলাম। তো জলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, ওর জন্য ঢাকাটা একটু দেরিতে দিলাম দাঁড়িয়ে থেকে। তো ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো দেখতেই পাচ্ছ চলে এসেছি স্নান টান করে। তো স্নান করে এবারে খাওয়ার পালা, দুটো বাজছে যেহেতু। তো চলো দেখি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ এ দেখো এরকম হয়েছে। আর আমি কিন্তু একবার নেড়েছি, কি সুন্দর টলটলে কালার হয়েছিল। তো আমি একবার তো দেখতে তো দারুণ লাগছে, সেদ্ধ খুব সুন্দর হয়েছে দেখলাম, তো দারুণ হয়েছে খেতে, কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, আশা করি খারাপ লাগবে না। ইভিনিং, তো সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো বাজে এখন কটা জানো, পাঁচটা কুড়ি। ঈশান টিউশন যাবে, সব রেডি হচ্ছে, আর গেছে হচ্ছে সিঙ্গারা আনতে। তো চা বসিয়েছি, চা হয়ে গেল, চা বসিয়েছি বলছি চাটা হয়ে গেল, তো চাটা বন্ধ করলাম এক্ষুনি। তো আসুক, আসতে দেখি কতটুকু টাইম লাগে, সাইকেলে করে গেছে, বেশিক্ষণ লাগবে না যদিও। তো এখনও কিন্তু বাইরে অন্ধকার হয়নি, সুন্দর আলো আছে।
খুব সুন্দর বিকেলটা, একদম গরমকালের মতো, যদিও শীত নেই একেবারে। দেখ দেখো কত সুন্দর ঝকঝকে এখনো বিকেল হয়ে আছে। তো দিন এখন অনেকটাই বড় হয়েছে, আগের মতো আর নেই। জানালা এই দরজা লাগিয়ে দিই, না হলে মশা ঢুকবে। এই অন্ধকার সময় হবে না, এই টাইমটা জানালা দরজা না বন্ধ করলেই মশার উৎপাত বেড়ে যায়। তো ঠিক আছে চলো, ছেলে আসুক সিঙ্গারা নিয়ে। প্রত্যেকদিন আমি সিঙ্গারা খাই না, কারণ অ্যাসিডিটির প্রবলেম না, কোথায় অ্যাসিড হয়ে যাবে না কি এই ভেবেই, হয় হওয়া তো দূরের কথা, খাওয়ার আগেই ভাবনা চলে আসছে, এটার জন্যই খাওয়া কম। তো ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। তো চলে গেল ঈশান টিউশনিতে, চাটা খাওয়া হয়ে গেছে আর সিঙ্গারা নিয়ে আসলো। তারপরে আবার ওকে যেতে হবে তাড়াহুড়ো করে, আর কিছুই দেখাতে পারিনি। তো যাই হোক, ছেলে এখনই গেল, তো এখনও ফোন করেনি, বলেছি টোটো পেয়েই ফোন করবি আমাকে জানাবি। তো জানি না টোটো সাথে সাথে পাবে কি না, কারণ একাই তো, যদি দুজন হয় ওর জন্যই আমি সন্ধেবেলায় যাই, এ কারণেই যে টোটোওয়ালারা অনেকক্ষণ দাঁড়িয়ে রাখে, প্যাসেঞ্জার নেওয়ার জন্য বসে থাকে। এবার টিউশনে দেরি হয়ে যায়, জানি না দেরি হয়ে যাবে, ছটার মধ্যে চলে যেতে বলেছিল, কি হবে কি জানি। তো এখনও ফোন করেনি, দেখি। ওরাও প্যাসেঞ্জারের অপেক্ষা করে, আর ছেলের আছে তারা, কোন দিকে যাব, ওর জন্যই আমি রেগুলার, রেগুলার তো হয় না, এই সন্ধে যে যেদিন যেদিন থাকে সন্ধ্যের সময় এই ছটা সাড়ে ছটায় সেদিন আমি যাই, কষ্ট হলেও যাই ইচ্ছা করে, যে যেতে দেরি হয়ে যাবে আবার একা একা যাবে এই কারণে। তো আজকে গেলাম না, ওর পাপা এই দেখো ফোন করেছে, দেখি ধরি। হ্যাঁ বাবু পেয়েছিস টোটো? আচ্ছা ঠিক আছে, হুম, পাপাকে ফোন করে দিও, পাপাকে ফোন করে দিও, চিড়িয়া মোড়ে আসবে নিতে। হুম, যাক আমিও শান্তি, ও শান্তি, ওর পাপাও শান্তি। ওর পাপাকে ফোন করে দিতে বললাম, বললো তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো ঠিক আছে চলো, ভিডিওটা এইটুকুই থাক, আর বিশেষ বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা বাই। এখন সন্ধেবেলা ছটা বাজে, এখনও গুড নাইট দিচ্ছি না।